আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনারা জানেন সম্প্রতি উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে উদ্ভিদবিদ্যা থেকে কিন্তু চব্বিশ জনকে নেওয়া হবে আর কি। উদ্ভিদবিদ্যা থেকে চব্বিশ জন ক্যাডার ক্যাডার পাবেন আর কি। এখন এই উদ্ভিদবিদ্যার জন্য অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে স্যার প্রশ্নের কেমন হবে, যে সাবজেক্টিভ লিখিত হবে আর জেনারেল গুলো কি প্রিলিমিনারি হবে কিনা, এবং হচ্ছে যে প্রশ্ন কি বাংলায় হবে না ইংরেজিতে, সে সম্পর্কে আমি আলোচনা করব। এবং পড়াশোনা কিভাবে করবেন, কিভাবে পড়াশোনা করলে অতি দ্রুত কিংবা হচ্ছে যে খুব ভালোভাবে আপনারা আপনাদের সিলেবাসটি শেষ করতে পারবেন, সেই সেই সম্পর্কেও আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আমার চাকরি প্রার্থী ভাই বোন দেখেন, যেহেতু এটি একটি স্পেশাল বিসিএস এর একটা সার্কুলার, নিয়োগটি কিন্তু খুবই দ্রুতই হয়ে যাবে। আপনারা জানেন যে দু মাস পরে আপনাদের হচ্ছে রিটেন পরীক্ষা হবে, আর এই রিটেনটি কিন্তু প্রিলিমিনারি আকারে হবে আপনাদের, শুধুমাত্র দুইশো মার্কসের প্রিলিমিনারি আর একশো মার্কসের ভাইভায় অংশগ্রহণ করে আপনারা ক্যাডার হয়ে যাবেন। আর এখানে উদ্ভিদবিদ্যার জন্য দেখেন, আপনারা যে যাই বলেন না কেন, উদ্ভিদবিদ্যাতে আপনাদের এইখানে হচ্ছে প্রিলিমিনারি যে দুইশো মার্কসের হবে সেটা হচ্ছে কিন্তু সাবজেক্টিভ একশো উইথ জেনারেলের জন্য একশো, যেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই যে এই বিষয়গুলো থাকবে। আর সাবজেক্টিভের আপনি যদি ভালো করতে চান উদ্ভিদবিদ্যায় আর কি, এই উদ্ভিদবিদ্যায় সাবজেক্টিভে ভালো করতে চাইলে অবশ্যই আপনাকে যে ইন্টারমিডিয়েটের যে বইটি রয়েছে সেটার বেসিক আপনাকে স্ট্রং, একেবারে স্ট্রং থাকতে হবে, বেসিক ক্লিয়ার থাকতে হবে। আপনি যদি ইন্টারমিডিয়েটের বইটা বেসিক ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আপনারা ভালো করবেন। আপনারা জানেন যে আমার কিন্তু এই সম্পর্কিত একটি ব্যাচ চলমান রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেই ব্যাচটাতেও এনরোল করে মানে পুরো সিলেবাস সম্পর্কে ধারণা নিতে পারেন। আর এই সিলেবাসটা কিন্তু রিটেন পরীক্ষার আলোকে, অর্থাৎ হচ্ছে যে আগে যে রিটেন পরীক্ষাগুলো হতো সেই রিটেন পরীক্ষার আলোকেই এই সিলেবাসটা করা হয়েছে। আর এই সিলেবাস থেকেই হচ্ছে আপনাদের প্রিলিমিনারির প্রশ্নগুলো করা হবে। কাজেই প্রশ্নগুলো কেমন হবে, যেহেতু আমি রিটেন কোয়ালিফাই করে বর্তমানে ক্যাডারে কর্মরত রয়েছি এই ক্যাডারে, কাজেই আমি জানি যে প্রশ্নের ধরন কেমন হতে পারে, যেহেতু আমি ইন্টারমিডিয়েটের ওই টপিকগুলো পড়াই, কাজেই আমি কিন্তু বলতে পারি যে কোন কোন জায়গা থেকে কোন কোন গুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি কিন্তু বলতে পারি। কাজেই আমি ওই জায়গা থেকে আপনাদেরকে আমার যে এক্সাম ব্যাচ চলমান রয়েছে সেখানে কিন্তু আমি আপনাদের কিন্তু পরীক্ষা নিয়ে নিব আর কি। আপনারা চাইলে এনরোল করতে পারেন। তবে যে যাই হোক না কেন, আপনারা কিন্তু ইন্টারমিডিয়েটের বই আর তার সঙ্গে অনার্সের কিছু কিছু জায়গা রয়েছে যেগুলো থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট রয়েছে, টপিক রয়েছে সেই সিলেবাসে, সেই জায়গাগুলো কিন্তু আপনাকে পড়তে হবে, কারণ সেই জায়গাগুলো থেকেও দিতে পারে। তবে ওভারঅল আমি যদি বলি আপনাদেরকে, আপনারা এই বায়োলজিতে যে চব্বিশটি পদ রয়েছে এখানে যদি আপনারা ক্যাডার হতে চান, আপনাকে ইন্টারমিডিয়েটের বইটি আপনাকে মূল বই ধরে পড়াশোনা করতে হবে। আপনি যদি ইন্টারমিডিয়েটের বইটি খুব ভালোভাবে আত্মস্থ করতে পারেন, যে জায়গাগুলো সিলেবাসে রয়েছে শুধুমাত্র সেগুলো, পুরো বই না কিন্তু, পুরো বই আপনাকে পড়তে হবে না, যে জায়গাগুলো সিলেবাসে রয়েছে সেই জায়গাগুলোই যদি আপনি খুব সুন্দর করে ভালোভাবে পড়াশোনা করেন, আমি মনে করি যে আপনি এই উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এ কোয়ালিফাই করবেন। কাজেই আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমি যে কথাগুলো বললাম, আপনারা ইন্টারমিডিয়েটের বইগুলো সিলেবাস ধরে ধরে পড়েন। আর যদি আপনাদের কারোর আপনার পিডিএফ দরকার হয়, আমি কিন্তু আমার এই এক্সাম ব্যাচে কিন্তু পিডিএফ দিয়ে দিব, সব টপিকেরই পিডিএফ দিয়ে দিব। যাদের দরকার তারা আমার এক্সাম ব্যাচে এনরোল হয়ে আপনারা কিন্তু পিডিএফ গুলো অতি দ্রুত আপনি কিন্তু আপনার কালেক্ট করে কালেক্ট করে গুছিয়ে আপনি পড়াশোনাটাকে আরো শানিত করতে পারেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।